আজকে আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি syrup সম্পর্কে, যার ব্র্যান্ড নেম famotid এবং এর জেনেরিক নেম ফ্যামোটিডিন। famotid সিরাপের সক্রিয় উপাদান হলো ফ্যামোটিডিন, যা একটি হিস্টামিন টু রিসেপ্টর প্রতিহতকারী। এটি পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ কমিয়ে gastric ulcer, duodenal ulcer, gastroesophageal reflux disease এবং অন্যান্য অ্যাসিড সম্পর্কিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। famotid syrup কি কাজে ব্যবহার করা যেতে পারে? Famotid syrup gastric ulcer, duodenal ulcer, gastroesophageal reflux disease, Zollinger Ellison syndrome ইত্যাদি নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। famotid syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যেতে পারে? famotid syrup পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ কমায়, গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসার নিরাময়ে, অ্যাসিড সম্পর্কিত অন্যান্য সমস্যার সমাধান করে থাকে famotid syrup. famotid সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। famotid সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তার মধ্যে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব, পেটে অস্বস্তি, ক্ষুধামন্দা ইত্যাদি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অতি বিলম্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। famotid syrup আমরা কেন খাবো? পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ জনিত সমস্যার সমাধানে, যেমন gastric ulcer, duodenal ulcer, Zollinger Ellison সিনড্রোমের চিকিৎসায় famotid syrup সেবন করা হয়ে থাকে। famotid syrup কখন খাওয়া যেতে পারে? সাধারণত famotid সেবনের সময়সূচি হচ্ছে এক চামচ দিনে দুইবার প্রতি রাতের খাবারের পর বা শোবার আগে, দুই চামচ দিনে একবার শোবার আগে খাওয়া যেতে পারে। তবে syrup ফর্মের ক্ষেত্রে সেবনের সময় ও মাত্রা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হওয়া উচিত। famotid syrup কখন খাওয়া যাবে না? famotid বা এর উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে, গ্যাস্ট্রিক ক্যান্সারের ক্ষেত্রে, এছাড়া মূত্র ও যকৃতের সমস্যাযুক্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। famotid সিরাপের ব্যবহার বিধি। famotid syrup বারো বছরের কম বয়সী শিশুদের জন্য এক থেকে দুই চা চামচ পাঁচ থেকে দশ মিলি দিনে দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে। প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে তিন চা চামচ দিনে দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।